যাদের কম্পিউটার নেই তারা মোবাইল দিয়ে কিন্তু পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন খুব সহজ টেকনিকে। পাসপোর্ট ফটো মেকার লিখে সার্চ দেবেন, সার্চ দেওয়ার পরে এরকম একটি সাইট চলে আসবে। এই সাইটে একটি ক্লিক করে দেবেন। কোন দেশেরটা আপনি করতে চাচ্ছেন, কোন দেশের পাসপোর্ট সাইজ ছবি সেটা এখানে লিখে দিবেন। এটা আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ লিখে দিলাম। এখানে ডুয়েল ন্যাশনালিটি, এটা পাসপোর্ট লিখে দিবেন। এখানে আপলোড ফটো, এখানে ক্লিক করে দিয়ে যে কোনো একটি ফটো আমি এখানে আপলোড করে দেবেন। ধরুন আমি এই ফটোটা এখানে দিয়ে দিলাম। এখন এখান থেকে আপনি ছোট বড় করে পাসপোর্ট সাইজ ছবির মাপে এটা আপনি একটু ক্রপ করে নেবেন। আপনি যতটুকু দিতে চান ততটুকু পরিমাণে এখানে দিয়ে দিবেন। দেন নেক্সট এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখুন প্রসেসিং হচ্ছে বিভিন্ন আকারের ছবি। দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, লাইট ইফেক্ট দিয়ে কিন্তু ছবিটা করে দিয়েছে। ধরুন আমি এটা ক্লিক করে দিলাম। এখানে দেখুন ছবি কিন্তু আপনাকে সাজিয়েও দিবে। এখানে আপনি সিঙ্গেল সিঙ্গেল এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এবং কি এখানেও কিন্তু দেখুন এই যে পাসপোর্ট সাইজ ছবি একটি পেজে কিভাবে সাজাতে হয় সেটি কিন্তু এখানে কিন্তু সাজিয়েও দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আপনি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে photoshop এ যদি আপনি ওপেন করেন তাহলে দেখবেন ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একদম পারফেক্টভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছে এবং কি ছবিটা কিন্তু পাসপোর্ট সাইজ ছবির মাপে করে দিয়েছে। এভাবে খুব সহজে আপনি একটি ছবিকে পাসপোর্ট সাইজ ছবির মাপে করতে পারেন। যে কোনো সাইজ আপনি এখানে আপনি ক্রপ করে নিতে পারেন, অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ধরুন এটা আপনি ক্রপ করবেন, ছবিটাকে আপনি কতটুকু রাখতে চাচ্ছেন ততটুকু পরিমাণ আপনি রেখে এটাকে আপনি ক্রপ করতে পারবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু ছবিটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এখন এখানে আপনি এ ফোর সাইজে কয়টা সাজাতে চান, ফাইবারে কয়টা সাজাতে চান, সব কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। দেখুন এ ফোর সাইজ আমি এখানে দিয়ে দিলাম। এখন যদি এখানে একটি ক্লিক করি তাহলে দেখবেন এ ফোর সাইজ আপনাকে সাজিয়ে দিবে। এখান থেকে একটু লোডিং নেবে। দেখুন এই যে এ ফোর সাইজ, এ ফোর সাইজে কিন্তু এটি সাজিয়ে দিবে। দেখেন এই যে এটা কিন্তু এ ফোর সাইজ ল্যান্ড সাইজে কিন্তু সাজিয়ে দিয়েছে। এভাবে আপনি সাজিয়ে নিতে পারেন।